নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যদিও আজকে ব্লগটা বানাতে পারিনি, ঘাড়ে ফিট লেগেছে, প্রচণ্ড ব্যথা ছিল, লাস্ট দুদিন প্রচণ্ড ব্যথা ছিল। রান্নাবান্না সবই করতাম, কিন্তু যে ওই এক্সট্রাভাবে ভিডিওটা বানাবো সেটা আর করতে পারতাম না, কারণ খুব অস্বস্তির মধ্য দিয়ে কাজগুলো করেছি। তার সাথে চলছে এই যে এইখানে ব্যথা, তার সাথে চলছে আস্তে আস্তে ব্যথাটা এদিকে আসছে। তো তার সাথে চলছে ছেলের এক্সাম, এখন রিভিশন টেস্ট চলছে। এক্সাম মানেই চাপ, সেটা টেস্ট হোক বা মেন পরীক্ষা হোক। তো উনিশ তারিখ থেকেই ওর হাফ ইয়ারলিটা শুরু হবে। তো দুদিন হয়ে গেল পরীক্ষা, আজকেও পরীক্ষা আছে। লাস্ট দুদিন কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, সেই জন্য আজকে দেখলাম আগের দিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে একটু কিছু কথা তোমাদের সাথে গল্প করি, না হলে আজকেও ব্লগটা আমার দেওয়া হবে না। আজ সকাল থেকে আবার শুরু করেছি ব্লগ বানানো। মাঝে মাঝে মনে হয় যে করব না, কাজ করব না, এরকম মনে হয়। আবার মাঝে মাঝে মনে হয় যে কেন আমি অন্যের ওপর রাগ করে বা অন্যের কথায় কষ্ট পেয়ে নিজের কাজটা ছাড়বো। যেটা ভগবান দিচ্ছে সেটা এইটুকুই হোক না কেন হোক না কেন এইটুকুই একদিন হয়তো বড় হবে বা নাই হোক, আমার চেষ্টাটাই ভাববো যে হ্যাঁ জীবনে কিছু করার চেষ্টা করেছিলাম, পারি আর না পারি। তো এক তো ঘাড়ে ব্যথা, সেই জন্য করতে পারছিলাম না, তার উপর ছেলের এক্সাম। তো কী বলতো, আগে সকালবেলায় যে আমি ব্লগগুলো শেয়ার করি কি হয়, সকালবেলায় উঠে ছেলেকে যে পড়তে বসাতেই হবে এটা একদম মানে ইয়ে ছিল না। সকালে পড়তে বসাই একটু, কারণ ভয় লাগে যেগুলো শেখাচ্ছি রাত্রিবেলায় সেগুলো যদি সকালবেলায় যদি রিভাইজ না করাই তবে যদি ভুলে যাই, সেই জন্যই আর কি সকালে আরেকবার করে রিভাইজ করাচ্ছি। তো টাইমটা একটু হাতে কমে গেছে। আবার ভিডিও বানানো শুরু করছি, অবশ্যই কালকে থেকে আবার ভ্লগ দেবো। মাঝে মাঝে এক দুদিন বন্ধ হয়েই যায় কিছু না কিছু কারণে। তো হঠাৎ করেই কেন জানি না ঘাড়ে ফিটটা লাগলো, মানে কিছু উল্টো পাল্টা প্রবলেম আমার হচ্ছে, মানে কি বলবো, না ডাক্তার দেখানোর মতো না কি কষ্ট হচ্ছে, কিন্তু ডাক্তার দেখানো যায় না, কারণ ঘাড়ে ফিট লাগলে সাধারণত এমনিই তিন চার দিনে ঠিক হয়ে যায়, ওষুধে সেরকম কাজ হয় না বা ওষুধ খেতে হয় না শুনেছি। তো সেই জন্য বেশ দুদিন কষ্টই গেছে বলতে গেলে। রাত্রিবেলায় শুয়ে ঘুমও আসতো না, মানে শুতে অসুবিধা হতো, বালিশ নিয়ে খুব ঘুমোতে অসুবিধা হতো, মানে ঘাড়টা এদিক ওদিক করতে পারতাম না, একভাবে শুয়ে থাকতে হতো। তারপর ছেলেকে কোলের মধ্যে নিয়ে শুতে হয়, সেই কারণেই কিন্তু আমার ঘাড়ে ফিটটা লেগেছিলো। আর কিছুদিন পরেই হাজব্যান্ডের ছুটি হবে, দেখা যাক ছুটিটা পাই কি না, সেই আশাতেই আছি ছুটিটা কবে পাবে। তো পোস্টিং তো এখনও আসলো না, জানি না কবে কি হবে না হবে, আদৌ যেতে পারবো কি পারবো না। তো মানে এখানে থাকতে ভালোই লাগে, মানে খারাপ লাগছে খারাপ লাগছে তা বলছি না, তবে ভালো লাগে, তবে কোথাও না কোথাও ভালোও লাগছে না, মানে প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে। দেখো একটা সংসারে চারটে মানুষ থাকে, চারটে বা তিনটে মানুষ থাকে, তো তার মধ্যে দুজন ছেলে থাকে, দুজন মেয়ে থাকে, বা মানে এক কথায় ধরো শ্বশুর শাশুড়ি বৌমা, তারপর ছেলে, এবার কি হয়, দুটো মানুষ, যারা ছেলে মানুষ তারা বাইরের কাজগুলো করে আর মেয়ে মানুষগুলো ঘরের কাজ করে, কিন্তু আমার ক্ষেত্রে এটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। যদিও এটা শুধুমাত্র আমার সংসার চালানোর ক্ষেত্রে নয়, সংসার চালানোর দিক দিয়ে আমি একদমই বলছি না, আমি যেহেতু ভিডিওর কাজ করি তাই সবসময় যেন মাথার মধ্যে একটা টেনশান, রান্নার যে চ্যানেলটা, যে এই জিনিসটা ফুরিয়ে গেছে বা এই ভিডিওটা বানাবো তার জন্য এই তিন চারটে জিনিস লাগবে, এই দোকান সেই দোকান করতে করতে মানে আমি একটু ক্লান্ত হয়ে পড়ছি। যে হাজব্যান্ড এক মাস ছুটিতে থাকবে সেই এক মাস একটু আরামে থাকবো, মানে দেখা যাক, কারণ ও আসলে আমাকে কিট্টুকে নিয়ে স্কুলে যাওয়া আসার কোনো টেনশান থাকে না, বাজারঘাটের কোনো টেনশান থাকে না, আমার তখন শুধু ঘরের কাজ আর নিজের কাজ, তাছাড়া কোনো কাজ থাকে না। তো সেই জন্যই ভাবছি যে ছুটিটা তাড়াতাড়ি চলে আসুক, মানে যদিও ডেট ফিক্সড আছে যে এই ডেটেই হয়তো আসবে, তবুও মনের মধ্যে হয় যে যত তাড়াতাড়ি চলে আসতে পারে। এই সামনের যে দিনগুলো এখনও আসতে ওর এক মাস প্রায়, তো এই সামনের যে এক মাসটা সেটা কাটতে চায় না, এটাই হচ্ছে মুশকিল। তো যারা বুঝতে রাজি নয় তাদেরকে কখনোই বোঝানো যায় না, জোর করে কারোর উপর কিছু চাপিয়ে দেওয়া যায় না যে আমি ভালো ভালো ভালো, সেটা কারোর উপর আমি বলে দিতে পারি না। যদি তাদের আমার ভালোটাকে যদি তারা ভালো মন থেকে না নিতে পারে তাহলে আমার কিচ্ছু করার নেই। তো যাই হোক, তবে কিছু কিছু জায়গায় খারাপ লাগে এটাই যে সারাদিন এত মানে শুধু দুপুরবেলায় শোয়া, তাছাড়া সেরকম কোনো রেস্ট আমি পাই না। দুপুরবেলায় শুলেও সেটা এক ঘন্টা, টাইমটা ফিক্সড করা থাকে যে এক ঘন্টা শুবো, কারণ ঘুমানোর আগে আমাকে রেসিপি দেখে ঘুমাতে হয় যে কোন রেসিপিটা গিয়ে বানাবো, তো সেগুলো ঠিক করে আমাকে ঘুমোতে হয়। মোটামুটি ওই আড়াইটে থেকে সাড়ে তিনটে পৌনে চারটে ওই অবধি ঘুম, তারপর উঠে সঙ্গে সঙ্গে ভিডিও বানাতে হয় তো, কারণ এখন ছেলেকে নিয়ে রোজ ছাদে যাচ্ছি, কারণ ছেলেকে সময় দেওয়া হচ্ছে না স্কুল থেকে আসার পর থেকে। তো সারাদিন কাজকাম করেও যখন মনে হয় যেন কেউ ভ্যালু দিচ্ছে না, তখন খুব খারাপ লাগে। আমার স্ট্রাগলটা কেউ <laughs> দেখতে পায় না চোখে, আমি যে কাজ করি সেটা কারোর চোখে পড়ে না, কেন জানি না। মানে এই যে আশেপাশে এত বাড়ি, এখানে প্রত্যেকটা মানুষের বাড়িতে দুটো তিনটে করে কাজের লোক, তাহলে কাজের লোকগুলো কী জন্য থাকে? বাড়িতে যদি কাজই না থাকে, একার সংসারে যদি কাজ না থাকে, তাহলে আশেপাশের বাড়িগুলোতে এত কাজের লোক কেন? কাজের লোকগুলো কি তারা বিনা পয়সাতেই মানে টাকা দিয়ে দিচ্ছে, কাজ ছাড়াই টাকা দিয়ে দিচ্ছে? আমরা কি পাগল? তো যাই হোক, ছাড়ো সেই সব, ভগবান আছে, সব দেখছে, এটুকুই বলার। যে কষ্টটা করছি তার ফল আমি পাবো, এটুকুই আশা করছি, এটুকুই আশা রাখি। ইচ্ছে করলে আমি ভিডিওর কাজ ছেড়ে দিতে পারি, আমার কিন্তু কোনো অসুবিধে নেই যে ভিডিওর কাজ আমাকে করতেই হবে। তো যেহেতু হাজব্যান্ড একটা ছোটোখাটো চাকরি করে, সেখান থেকে যে আমাকে ইনকাম করতেই হবে সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু ওই যে জীবনে একটা আক্ষেপ থেকে যাবে যে কিছুই করলাম না। ছোটো থেকে যেহেতু একটু অভাবের মধ্যে দিয়ে মানুষ হয়েছিলাম, ছোটো থেকেই ইচ্ছে ছিল কিছু একটা করব। তো ভাগ্যক্রমে ডিএড বিএড বিয়ের আগে কিছুই করতে পারিনি, আবার বিয়ের পরেও করার সেরকম ইচ্ছে ছিল না বা হয়ে ওঠেনি, কারণ হাজব্যান্ডের সঙ্গে বাইরে থাকতাম, মানে বাড়িতে থাকার মতো সেরকম একা একা থাকবো সেই পরিস্থিতি ছিল না। তো সেই জন্যই ইচ্ছে ছিল জীবনে কিছু একটা করব, একদম খালি খালি বসে থাকবো না। মাথার মধ্যে অনেক কিছু ঘোরে, তো এবার কাজের মধ্যে থাকলে কিন্তু অনেক কিছু থেকে মানে একটু রিলিফ পাওয়া যায়। তো সেই হিসেবেই আমার এই কাজ কাজ তো অনেক কি বলবো, এখনকার দিনে যে আমার মতো যারা স্ট্রাগল করছে তারাই মানে বুঝবে, যারা ইউটিউবে আছে বা অন্য কোনো জব করে বা যাই করুক তারাই বুঝবে, যারা একা থাকে। তো আমি যদি কষ্ট করছি সেটাকে মানো যে আমি কষ্টই করছি, ভেবো না যে আমি বসে থাকছি। তো এইটা খারাপ লাগে যে দিন শেষে শুনতে হয় যে কোনো কাজ নেই, কি করে, এই একটা ব্যাপার, সেটাই খারাপ লাগে আর কিচ্ছু না। তো চলো বেশি কথা বলবো না, পরের দিন থেকে আবার ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করো, খুব ভালো লাগে, মানে তোমাদের কমেন্ট পড়ে মনে হয় যে মানে কিছু কাছের মানুষকে পেয়েছি। কমেন্টগুলো পড়লে মনটা ভালো হয়ে যায়। আমাকে সাপোর্ট করো তোমরা, আমাকে কেউ খারাপ কমেন্ট করলে তোমরাই তাকে মানে যোগ্য জবাব দিয়ে দাও, এটা আমার কাছে অনেক। তো তোমরা এভাবে পাশে থেকো, কমেন্ট করতে থেকো। তো ভিডিওটা বেশি বাড়ালাম না, আবার দেখা হবে পরের একটি ভ্লগে। তো চলো, টাটা।